আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ থেকে আবারও আমার জন্য পাঠাইছে অনেক কিছু। তো এটা হচ্ছে তাল, এই যে এটা হচ্ছে তাল, এই যে দেখাচ্ছি উপরে তুলে, অনেক সুন্দর, অনেক খুশবুটা ভালো অনেক। এন্ড then এটা হচ্ছে চাল, চাল দিছি আমরা, চাল, যে চাল, চালগুলো খুব ভালো। আর এটা হচ্ছে পোস্তা দানা, সবাই তো চিনে পোস্তা দানা। তো এখন আমি একটু খুলে দেখাই। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে আমার প্রিয় রসমালাই, এই যে দেখাচ্ছি। ও মাই গড, একটু ভারী আছে। এই যে এখন একটু দেখাই যে রসমালাই। এখন একটু প্যাকেট, ও কেচি লাগবে। সো এখন আমি দুইটা খুলি, এখানে কি আছে তার আগে একটু কেচি দিয়ে খুলে নিই এটা। এই যে ওপেন করে নিচ্ছি। বক্সটা পিঙ্ক কালার, ওয়াও খুবই ভিজা, এখানেই রাখি, এখানে অনেক ভিজা। এখন এটা একটু খুলি, তারপরে আরেকটা একটু খুলতে হবে। ওয়াও, ব্যাগটা অনেক ভালোই করছি, ভিজে গেছে হাতটা আমার। অল্প অল্প করছি। এটাকে একটু ওপেন করা যাক, দেখি এটাতে কি আছে। ওয়াও, এটা হচ্ছে রসমালাই, এই যে এটা হচ্ছে রসমালাই। এন্ড then আরেকটাও খুলে নিই, আরেকটা আগে একটু টেস্ট করে নিই কেমন। ওয়াও, কালারটা অনেক সুন্দর। রসমালাই কে না পছন্দ করে, আমি তো অনেক পছন্দ করি। I think এটাও রসমালাই। তো এখন তো আমি এটা চেক করছি, অনেক মজা। তো এখন আরেকটা খুলি, এটা তো একটু দেখতে হবে কি আছে। ওয়াও, প্যাকেট দুইটা সেমই মনে হয় না কিছু। এই যে ওপেন করা যাক আবার কেচি দিয়ে। ও এটাও ভালো। দেন এটা ওপেন করি।
ও, এটা তো সেম রস পড়তেছে। হ্যাঁ, এটা খুলতেছে না, আমি তো ইজিলি খুলে ফেলছিলাম আগেরটা। ওকে, এখন এটাও খোলা যাক, কি দেখি আছে, বুঝতে পারতেছি না। এটি, ও, এটা তো রসমালাই। আমার কিন্তু দুইটা রসমালাই হয়ে গেছে, আমার ফেভারিট। কোথায় চামচটা কোথায় রাখছি আমি? তারপরেও খেয়ে নি দুইটার থেকে। Okay, bye.